নমস্কার বন্ধুরা, Srima's Kitchen-এ সকল বন্ধুকে স্বাগত জানাই। বন্ধুরা, আজ আমি নিয়ে এসেছি ভীষণ উপকারী একটা শাকের রেসিপি, তা হলো ব্রাহ্মী শাক। কম বেশি সবাই এর উপকারিতা জানে। এই শাকে অ্যান্টিঅক্সিডেন্ট, ভিটামিন সি স্মৃতিশক্তি বাড়াতেও সাহায্য করে, সুগার, ব্লাড প্রেশার, স্কিনে, চুলের সমস্যা থেকেও দূর করে। বাচ্চা থেকে বড় সবাই খেতে পারে এই শাক। এত উপকার এই শাক। এই শাকের এত গুণ আছে, কিন্তু বাচ্চারা সহজে খেতে চায় না, এত তেতো এই শাক। খাওয়া যখন এত উপকার, কীভাবে খেলে এই শাকে তেতো লাগবে না জানতে হলে দেখতে থাকুন আজকে আমি কিভাবে রান্না করছি ব্রাহ্মী শাক। তাহলে চলুন বন্ধুরা, স্কিপ না করে একটা লাইক দিয়ে দেখে নিই আজকের ভিডিওটা। আপনারা দেখতে পাচ্ছেন তিন আটি ব্রাহ্মী শাকের সাথে সাথে আমি একটা বেগুন নিয়েছি আর একটা আলু নিয়েছি। বেগুনটা আমি ছোট ছোট টুকরো করে কেটে নেব। পুরো বেগুনটা দেবো না, থ্রি ফোর বেগুন আমি দেবো। এক ভাগ আমি রেখে দেবো, এক ভাগ দিলে বেশি হয়ে যাবে। বেগুনের সাথে সাথে আমি একটা আলু নিয়ে নিয়েছি। আলুটা খোসা ছাড়িয়ে ছোট ছোট টুকরো করে নিব, যাতে বেগুন আলু সহজে শাকের সাথে সেদ্ধ হয়ে যায়। আপনারা যদি শুধু বেগুন দিয়ে বা শুধু আলু দিয়ে এই রেসিপিটা করতে চান করে নিতে পারেন। আমি এখানে আলু বেগুন দুইটাই দিলাম। আলু বেগুনটা কাটা হয়ে গেছে, এটা পরিষ্কার জল দিয়ে ধুয়ে নিলাম। আমি এবার ব্রাহ্মী শাকগুলো বেছে নেব। এগুলো বাজার থেকে আনা হয়েছে, অনেকে এটা পুরো কুচি কুচি করে কেটে নেয়। আমি এখানে পাতাগুলো আর যতটা কচি আছে ডগা দিকে ততটাই আমি কেটে নেব। তাছাড়া আমার কিছুটা শক্ত রয়েছে, সেই অংশটা আমি ফেলে দেবো। আর বাকি যে শক্ত অংশটা ফেলে দেবো সেটাও কিন্তু গাছ যদি লাগানো হয় বাড়িতে, এইটা দিয়েই গাছ কিন্তু হয়ে যাবে। আমি যেভাবে রান্না করব, বাচ্চা থেকে বুড়ো সবাইকে একদিন কেন সপ্তাহে দুই থেকে তিন দিন সহজে খাইয়ে নিতে পারবেন। ভালো জিনিস মানে তো এই নয় যে প্রতিদিন। শাকের উপকারিতা দিক দিয়ে বিচার করে দেখতে গেলে দেখতে পাওয়া যাবে ব্রাহ্মী শাকের উপকারিতাই বেশি। ব্রাহ্মী শাকের উপকারের জুড়ি মেলা ভার। এতে স্মৃতিশক্তি বাড়ানোর খুবই উপকার করে। আমি এইভাবে সব শাকগুলো বেছে নিলাম, এগুলো পরিষ্কার জল দিয়ে ধুয়ে নেব। ব্রাহ্মী শাকটা রান্না করার জন্য গ্যাসে কড়াই চাপিয়ে দিলাম। কড়াই গরম হয়ে গিয়েছে, তেল দিয়ে দিলাম। আমি সরষের তেলে রান্না করে নেবো। দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, আর সাথে দিলাম একটু গোটা জিরে আর একটু কালো জিরে। ফোড়নটা একটু ভাজা হলে দিয়ে দেবো আলুটা। আলুটা একটু ভেজে নেবো। আলুটা সেদ্ধ হতে একটু সময় লাগে, তাই আলুটাকে ভেজে নিলাম। আলুটা আমার একটু ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো বেগুনগুলো। বেগুনগুলো আলুর সাথেও ভেজে নেব। বন্ধুরা, আজকের রান্নার ভিডিও যদি ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন, তাহলে কোনো ভিডিও আপলোড যদি করি আমার চ্যানেলে নোটিফিকেশান পৌঁছে যাবে সবার আগে আপনাদের কাছে। আলু বেগুনটা আমি মিনিট পাঁচের মতো ভেজে নিলাম। এরপর দিয়ে দেবো একটু নুন আর দিয়ে দেবো একটু হলুদ। যেহেতু শাক কম আছে, নুনটা আমি একেবারেই দিয়ে দিলাম। নুন হলুদ আর সাথে একটা কাঁচা লঙ্কা দিয়ে আমি একটুক্ষণ ভেজে নেবো।
আমি সবসময় চেষ্টা করি কম তেলে রান্না করার, যাতে শরীর ভালো থাকে। তাই সবসময় ফ্লেমটা কম রাখার চেষ্টা করবেন, তাছাড়া রান্না পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। আমি এখানে এই রান্নাতেও আমি কোনো জল ব্যবহার করব না। যদি আপনাদের প্রয়োজন মনে হয় তাহলে একটু জল দিয়ে সেদ্ধ করে নেবেন। এবার দিয়ে দেবো ব্রাহ্মী শাকগুলো। আপনারা চাইলে আরও একটু শাক দিতে পারেন। তুলনামূলকভাবে আমার কাছে একটু শাক কম ছিল, আমি এই শাক দিয়ে রান্না করে দিলাম, আপনাদেরকে দেখিয়ে দিলাম। শাকটা দিয়ে আমি নাড়াচাড়া করে নেবো। বন্ধুরা, আমার রান্নার ভিডিও যদি ভালো লাগে আপনাদের প্লিজ কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আমি নাড়াচাড়া করে নিয়েছি শাকটা। এবার পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। পাঁচ মিনিট পর ফিরে এলাম। শাকটা আমি আর একবার নাড়াচাড়া করে নেব যাতে কড়াইয়ে না লেগে যায়। জল না দিয়ে ভাজা জিনিস যদি রান্না করা হয় তাহলে টেস্ট হয় দ্বিগুণ, তাই একটু ধীরে ধীরে রান্না করে নিতে হবে। আবার আমি পাঁচ মিনিট ঢাকা দিয়ে রান্না করে নেব। মোট আমি দশ মিনিট ঢাকা দিয়ে রান্না করার পর ফিরে এলাম। আলু, বেগুন, শাক সব সেদ্ধ হয়ে গিয়েছে। টেস্টে ব্যালেন্সের জন্য দিয়ে দেবো অল্প একটু চিনি। চিনি দিয়ে আমি আলু, বেগুন আর শাকটা একটু ভাজা ভাজা করে নেব। বন্ধুরা, এইভাবে একবার হলেও ব্রাহ্মী শাক রান্না করে খেয়ে দেখতে পারেন, একেবারে তেতো লাগবে না খেতে, খুবই সুস্বাদু লাগবে। আশা করি লো ফ্লেমে ধীরে ধীরে রান্না করলে আমার মতোই টেস্ট হবে। আমার শাক রান্নাটা খুবই টেস্টি হয়েছিল। শাকটা দুই থেকে তিন মিনিটের মতো আরও একটু ভাজা ভাজা করে নিলাম। ব্রাহ্মী শাকটা রান্না হয়ে গিয়েছে, এবার গ্যাস অফ করে দেবো। ব্রাহ্মী শাকটা পরিবেশনের জন্য রেডি। এরকম একটা রেসিপি গরম ভাতের পাতে দুর্দান্ত লাগবে। আজকের রান্নাটা যদি আপনাদের ভালো লাগে please like, share and subscribe করে আমার পাশে থাকবেন। আর পাশে থাকলে আগামী দিনে অনেক এরকম ভিডিও আপনারা পেয়ে যাবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আজকের রান্নার ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।